বাষট্টি হাজার টাকা।
আরে কাটা কাটা ষাট হাজার।
না ষাট হাজার হবে না, বাষট্টি হাজার টাকা থাকবে।
আরে দেন না ভাই কাটা কাটা করে।
আচ্ছা একষট্টি হাজার টাকা যান।
আরে ষাট হাজার দিলেন, ষাট হাজার।
আচ্ছা ষাট হাজার যান, দিলাম ষাট হাজার, ষাট হাজার দশ বছরের কাগজ।
ষাট হাজার টাকায় দশ বছরের নাম্বার করা পালসার, আর কমানো যাবে না।
আমি একটু ইঞ্জিনের সাউন্ড কমানো যাবে না ভাই, এটা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ফুলের ফাইনাল। আসবেন, দেখবেন, গাড়ি পছন্দ হবে, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তাহলে এক লক্ষ তেতাল্লিশ
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। টাকা দেখলে তো বোঝা যায়, ডিস্ক দেখলে বোঝা যায়, যারা প্রফেশনাল বাইকার তারা দেখলেই বুঝবে গাড়ি, সমস্যা নেই। এই গাড়িটা আজকে ধামাকা অফার দিয়ে দেবো, এক কোনো গাড়িতে যেই গাড়ি নেবেন ওটাতেই তিন মাসের সার্ভিস ফ্রি ইনশাল্লাহ।
পেয়ে যাচ্ছেন। সুপার কন্ডিশন আছে, ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন একদম চকচক করতেছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, ডাবল ডিস্কের তাও আবার। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। কি করতেছেন আপনি?
এই গাড়ি পোছাপুছি করতেছি আর কি, আর কি করব।
প্রচুর ভালোবাসা গাড়ির জন্য না?
প্রচুর ভালোবাসা মানে আমার জানের থেকেও বেশি মায়া।
তাই
আপনার ভিউয়ার্সদের জন্য যদি যত্ন না করে গাড়ি রাখি তাহলে হবে বলেন?
তবে গাড়ির জন্য যে মায়া ভালোবাসা আছে, আমার ভিউয়ার্সের জন্য কিন্তু আজকে একটু মায়া ভালোবাসা লাগবে।
অবশ্যই অবশ্যই। আজকের ভিডিওটা হচ্ছে যারা হচ্ছে ঈদ অফারে গাড়িগুলো নিতে পারে না, অনেকে টাকা পয়সা ক্রাইসিস ছিল, তো আজকে হচ্ছে ঈদের অফারে দিয়ে দিব আপনার ভিউয়ার্সদের জন্য ইনশাআল্লাহ।
তার মানে যে সকল ভিউয়ার্স ঈদের অফার ধরতে পারে নাই, আজকে সেই সকল ভিউয়ার্সের জন্য একটা ঈদের অফার থাকতেছে, তাই তো?
হ্যাঁ ঈদের ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ঠিক আছে, তাহলে আজকে আমাদের ভিউয়ার্সের জন্য কিন্তু একটা ভালো একটা অফার লাগবে,
ইনশাআল্লাহ ভালো অফার দিব। আর আমি তো আপনি জানেন যে আমি পাইকারি রেটে গাড়ি বিক্রি করি, আমার থেকে যদি গাড়ি না কিনতে পারে তাহলে আর কেউ কোনো জায়গাতে গাড়ি কিনতে পারবে না ইনশাআল্লাহ, এতটুকু আমি আশা রাখি, আশাবাদী।
তা তো অবশ্যই। তবে ভিডিওর শুরুতে আমি বলে নি, ঠেলা ঠেলি যেন করতে না হয়, ভালো একটা প্রাইস যেন আজকে থাকে।
না না ঠেলাঠেলি করতে হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে প্রথমে শুরু করবো কোনটা দিয়ে আমরা?
আজকে এই যে এসপি শাইন, এই যে বাইশের মডেল সিবিএস ব্রেকটা দিয়ে শুরু করে একেবারে নতুন গাড়ি দেখেন, একেবারে নতুন গাড়ি, একবারে নতুন গাড়ি।
একেবারে নতুন গাড়ি,
গাড়িটা চলছে কম, এগারো হাজার কিলোমিটার চলছে মাত্র, এগারো হাজার কিলোমিটার রান করছে গাড়িটা, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি এগারো হাজার কিলোমিটার, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, দেখে শুনে নিবে।
অনলি এগারো হাজার কিলো চলা। ইঞ্জিনের কি অবস্থা?
চাকাগুলো দেখান, চাকাগুলো একেবারে নতুন ফ্রেশ চাকা একেবারে। আজকে এসপি শাইন আর পালসারের মেলা আমার কাছে, মেলা।
এসপি শাইনের পালসার মেলা,
আমি প্রচুর এসপি শাইন বিক্রি করি, কারণ হচ্ছে এসপি শাইন আমার অন্যরকম। আমার গাড়িতে সবসময় মানে আমার শোরুমে সবসময় চার পাঁচটা এসপি শাইন থাকবেই, হুম সেটাই।
সেটাই তো দেখলাম এসে।
তো এটা হচ্ছে বাইশের মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে কেনা, সবকিছুই আছে এটার।
এটা প্রাইস
তো এই গাড়িটা হচ্ছে আমরা প্রাইস চাচ্ছি হচ্ছে মানে একদম বলে দিব না আপনি ঠেলাঠেলি করবেন?
আগে আপনি বলেন না শুনি, আমার তো পছন্দ লাগবে ভিউয়ার্সের জন্য।
আচ্ছা এটা এটা হচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা রাখা যাবে।
ঈদের পরে প্রথম ভিডিও, তাই না?
হ্যাঁ ঈদের পরে তো প্রথম ভিডিও, সেটার জন্যই তো কম দামে দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য।
এখন আমার ভিউয়ার্সের জন্য কত রাখবেন সেটা বলেন।
আঠারো হাজারের কমে তো দেওয়া যায় না, ঠিক আছে, আপনার আপনার ভিউয়ার্সদের জন্য আর কোনো ঠেলাঠেলি করতে পারবেন না। এক লক্ষ পনেরো হাজার টাকা লাস্ট, এক লক্ষ পনেরো হাজার, বাইশের সিবিএস ব্রেক এসপি শাইন।
এক লক্ষ পনেরো। আর একটু ভালোবাসা দেওয়া যায় না?
আর ভালোবাসা যতটুকু দিছি একেবারে কমাই দিলাম, তিন হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য কমাই দিলাম। আর কত চান বলেন? পনেরো হাজার টাকা কেউ দিতে পারবে
ঠিক আছে, তারপর যদি আমার কোনো ভিউয়ার্স আছে সজীব ব্লগসের কথা বলে তাহলে অবশ্যই একটু সম্মান করবো।
ইনশাল্লাহ, সম্মান করবো ইনশাল্লাহ, সম্মান করবো।
জি, এরপরে ব্লু কালার,
এরপরে যে আরো একটা এসপি শাইন আছে ব্লু কালার, এটা হচ্ছে নন সিবিএস, এটা একুশের মডেল, একুশের registration, first party smart card, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে। গাড়ি একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ গাড়ি, engine hundred percent untouch, engine একটা নাটক খোলা হয় না এখনো, গ্যারান্টি সহকারে। আর আমরা রাইদা বাইক ওয়ার্ল্ড সবসময় কাস্টমারের সন্তুষ্টি লাভের জন্য গাড়ি ক্রয় করি। আমি গাড়ি কিনলে হাজার গাড়ি কিনতে পারি, কিন্তু আমি বাইসা বাইসা গাড়ি কিনি, যাতে আমার একটা রেপুটেশনের ব্যাপার স্যাপার আছে আমার দোকানের, তো কাস্টমার যাতে নিয়ে হচ্ছে সন্তুষ্টি হয়, এটার জন্যই সবসময় গাড়ি কালেকশন করি। এটা হচ্ছে লাস্ট আটানব্বই হাজার টাকা রাখা যাবে, একুশের মডেলের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা।
রনি ভাই, এটা কাটা কাটা করা যায় না? পঁচানব্বই,
না পঁচানব্বই করা যায় না, আটানব্বই লাস্ট ভাইয়া।
আটানব্বই লাস্ট।
এটা একবারে কেনা দামে দিয়ে দিলাম, পাইকারি দামে।
আর এক হাজার, এক হাজার, এক হাজার, সাতানব্বই।
আচ্ছা ঠিক আছে, সাতানব্বই দিয়ে দিলাম, সাতানব্বই, একুশের মডেলের
অনলি সাতানব্বই হাজার টাকায় একুশের মডেল একদম সুপার কন্ডিশনের এসপি শাইন পেয়ে যাচ্ছেন অনলি সাতানব্বই হাজার টাকায়। এরপর আজকে কিন্তু পালসার মেলা আছে, এক এক করে অনেকগুলো পালসার আছে, অফার থাকবে, ধামাকা অফার।
পালসারটা তো অফার থাকবে, অফার অফার থাকবে, ধামাকা মানে পুরো ফুল ধামাকা। এটা হচ্ছে তেরোর মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এটা এটা কি তেরো মডেল?
গাড়িটা একটু লুকটা দেখান, তেরোর মডেল, লুকিং একেবারে সুপার ফ্রেশ লুকিং।
লুকিং দেখে তো তাই মনে হচ্ছে না।
লুকিং দেখলে আসলে আমারও মনে হয় না, আমি যখন কিনতে গেছি গাড়িটা তখন আমারও মনে হয়েছে যে গাড়িটা মনে হয় আঠারো উনিশের মডেল, কিন্তু কাগজে তো আছে তেরোর মডেল। একেবারে সুপার ডুপার ফ্রেশ। সামনের চাকাটা দেখান, সামনের চাকাটা একেবারে নতুন। গাড়িটা রান করছে চল্লিশ হাজার কিলোমিটার, চল্লিশ হাজার কিলোমিটার।
চল্লিশ হাজার কিলো।
এই গাড়িটা আজকে অফার থাকবে, এই গাড়িটা মাত্র দিব আজকে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
কয় টাকায়? আরে কাটা কাটা ষাট হাজার।
না ষাট হাজার হবে না, বাষট্টি হাজার টাকা ভাই।
আরে দেন না ভাই কাটা কাটা করে।
আচ্ছা একষট্টি হাজার টাকা দেন।
আরে ষাট হাজার দিলেন, ষাট হাজার, ষাট হাজার টাকায় দশ বছরের নাম্বার করা পালসার।
আচ্ছা ষাট হাজার যান, দিলাম ষাট হাজার, ষাট হাজার, দশ বছরের কাগজ। আমি একটু ইঞ্জিনের সাউন্ডটা দেখাই দিই বিয়াতে, মনে করবে যে গাড়ি নষ্ট, ভাঙা চোরা কোনো কিছুই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সাউন্ডটা দেখা দিচ্ছি,
একেবারে আমি ইঞ্জিনের সাউন্ডটা দেখাচ্ছি। আমি গাড়ি হচ্ছে আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারে দেখছেন গাড়ি স্টার্ট হয়ে গেছে, এক টাকা গাড়ি স্টার্ট হয়ে গেছে, দেখেন সাউন্ড, অস্থির সাউন্ড, অস্থির সাউন্ড।
লাইভ সাউন্ড দেখা দিবেন। হ্যাঁ, মানে ক্লিক করার সাথে স্টার্ট।
এক কথায় একটা সুপার গাড়ি, এক হাতে চলছে গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের বাইক। দাম তো বলে দিলাম, মাত্র ষাট হাজার টাকা দিয়ে দিলাম আপনার বিয়ের জন্য।
আজকে স্পেশাল ধামাকা, দশ বছরের নাম্বার করা পালসার অনলি ষাট হাজার টাকায়।
এখানে আছে একটা হলো গিয়া জিক্সার ডুয়েল টোন, এটা মনোটন না, ডাবল ডিস্কের গাড়ি।
ডুয়েল টন
চাকাগুলো দেখান একটু, চাকাগুলো এই যে দেখেন, চাকাগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, চাকাগুলো একবারে ফ্রেশ, এই যে নতুন, পিছনের চাকাও সেম। গাড়িটা রান করছে মাত্র ষোলো হাজার কিলোমিটার, একুশের মডেলের গাড়ি এটা।
একুশের মডেল।
একুশের মডেল বলতে এটা হচ্ছে বিশের মডেল, একুশে কেনা, একুশে registration, double disc, first party smart card, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোথাও কোনো ঘষা মাজা ভাঙা কিছুই নাই। এই গাড়িটা আজকে দিয়ে দিব হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কয় টাকায়?
আপনার বিয়োজন এক লক্ষ চল্লিশ করা যাবে না, আমি আর এক হাজার টাকা ছেড়ে দিলাম, এক লক্ষ চৌচল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ করেন ভাই কাটা কাটায়। না, এক হাজারও তো হবেই না, ঈদের পরে ফার্স্ট ভিডিও বলছে ঈদের অফার, এক হাজার ডিসকাউন্ট হবে না, আরো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তেতাল্লিশ যান লাস্ট, আর কমানো যাবে না, চাপাচাপি তেতাল্লিশ, এক লক্ষ তেতাল্লিশ হাজার কেউ দিতে পারবে না ডুয়েল টনের গাড়ি, আর কমানো যাবে না ভাই।
তেতাল্লিশ, আর একটু কমানো যায় না?
এটা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ফুলের ফাইনাল।
আর কমানো যাবে না,
আসবেন, দেখবেন, গাড়ি পছন্দ হবে, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তাহলে এক লক্ষ তেতাল্লিশ।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এরপরে
তারপরে এখানে আছে একটা পালসার, আঠারো মডেলের পালসার, আঠারো মডেল গাড়ির চাকাগুলো দেখান একেবারে সুপার ফ্রেশ, তারপরে ডিস্কও ভালো আছে। গাড়িটা চলছে মাত্র বিশ হাজার কিলোমিটার, সরি বাইশ হাজার, এটা চলছে বাইশ হাজার কিলোমিটার। গাড়ি একবারে সুপার ডুপার ফ্রেশ,
বাইশ হাজার কিলো, কিন্তু গাড়ি তো দেখে মনে হয় না বাইশ হাজার কিলো চলা গাড়ি।
বাইশ হাজার কিলোমিটার চলছে, জেনুইন বাইশ হাজার চলা, এক হাতের গাড়ি। চাকা দেখলে তো বোঝা যায়, ডিস্ক দেখলে বোঝা যায়, যারা প্রফেশনাল বাইকার তারা দেখলেই বুঝবে গাড়ি, সমস্যা নেই। এই গাড়িটা আজকে ধামাকা অফার দিয়ে দেবো এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার।
কয় টাকায়? আপনি এগুলা বলেন না, কাটা কাটা এই করেন যেন হচ্ছে একটা লিমিট থাকে।
কাটায় কাটায় বলতে আসলে পালসার গাড়িগুলো হচ্ছে রেয়ার, আর এই পালসারের চাহিদা বেশি, আমরা আসলে কিনতে পারি না, কম দামে কেনা যায় না। যাই হোক, এক লক্ষ বারো হাজার টাকা দিয়ে দিলাম জান, এক লক্ষ বারো হাজার টাকা আঠারো মডেলের পালসার।
রনি ভাই এটা দশ করা যায় না কোনোভাবে?
না দশ করা যায় না, আসলে আমি সম্মান করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সম্মান করে দেবো।
আসলে সম্মান করে দিবেন। তাহলে
এখান থেকে যারা গাড়ি নিবে তাদের তিন মাসের ফ্রি সার্ভিস থাকবে, তিন মাসের ফ্রি সার্ভিস।
তিন মাসের ফ্রি সার্ভিস,
জাস্ট ওনার যদি কোনো পার্টস লাগে সেটা সে দিবে, আর আমি সার্ভিস দিয়ে দিব, সার্ভিস ফ্রি,
সার্ভিস ফ্রি, মানে তিন মাসের সার্ভিস কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
সার্ভিস ফ্রি যে কোনো গাড়িতে, যেই গাড়ি নিবেন ওটাতেই তিন মাসের সার্ভিস ফ্রি ইনশাল্লাহ।
জি, এরপরে পালসার আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে পালসার আরেকটা, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাইশের মডেল, ওয়ান টেস্ট আছে, বাইশের মডেল।
অন টেস্ট আছে,
গাড়িটা চলছে মাত্র এগারো হাজার কিলোমিটার, একেবারে সুপার ডুপার ফ্রেশ।
বাইশের মডেল।
বাইশের মডেল যেহেতু একবারে সুপার ফ্রেশ থাকবে।
আচ্ছা, এইটার ব্যাপারে আমি একটু বলি, যারা আসলে নতুন কিনে ভাবতেছেন একটু টাকা বাঁচাবেন তারা কিন্তু এটা দেখতে পারেন। বাইশের মডেল গাড়ি বুঝতে পারছেন, আহ সুপার কন্ডিশন আছে, ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন একদম চকচক করতেছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, ডাবল ডিস্কের, তাও আবার
এটা হচ্ছে কালো ইঞ্জিন, বাইশের মডেল, হ্যাঁ ডাবল ডিস্ক। তো এই গাড়িটা আজকে ধামাকা দিয়ে দিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, কোনো চাপাচাপি চলবে না, এক লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
কয় টাকায়? এক লক্ষ চল্লিশ। Sozib Vlogs কথা বললো কত?
আসলে সম্মান করবো ইনশাল্লাহ, সম্মান করবো।
আসলে সম্মান করবেন।
হ্যাঁ ঈদের অফার, আপনি দেখেন কেউ এই বাইশের মডেলের অনেক শোরুমে তো আপনি ভিডিও করেন, ব্লগ করেন, দেখেন এক লাখ চল্লিশ হাজার টাকা কেউ দিতে পারবে না।
এরপরে এসপি শাইন কি এখনো শেষ হয় নাই?
এরপর আছে যে এসপি শাইন, এসপি শাইন শেষ হয় না, এই যে হচ্ছে লাস্ট ধামাকা এসপি শাইন, এটার মধ্যে একটা ধামাকা আছে। এই গাড়িটা হচ্ছে উনিশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখেন engine hundred percent untouch.
ইঞ্জিন কি ফ্রেশ আছে?
Engine যদি কেউ এসে বলে যে কাজ কাজ করা হয়েছে, তাইলে আমি গাড়ি মাগনা দিয়ে দিব। অনেক তো বলে যে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব, আমি গাড়ি ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়ি ফ্রি দেওয়া লাগবে না, ভিউয়ার্সের জন্য ভালো একটা প্রাইস দিলে হবে।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে উনিশের মডেলের গাড়ি, এটা দিয়ে দেবো শুধুমাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা।
কয় টাকা দিবেন? এরপরে কয় টাকা দিবেন সেটা বলেন।
এরপরে আর কোনো কিছু নাই, নব্বই হাজার টাকায় কেউ দিবে না ভাইয়া, আমি আসলে সম্মান করবো। আর জি রনি ভাই, এইটাই লাস্ট, নব্বই হাজার, তিন মাসের ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা, রনি ভাই, রনি ভাই না? আচ্ছা, এটি তো লাস্ট নাকি? এরপরে কত রাখবেন? নব্বই না, এটা লাস্ট আজকের কালেকশন, এখন কত রাখবেন সেটা বলেন।
আমি তো বললামই যে নব্বই হাজার টাকা কেউ দিতে পারবে না, আপনার ভিউয়ার্সরা আসলে আমি যতটুকু পারি সম্মান করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, রনি ভাই চাইলে আর একটু ভালোবাসা দিতে পারে, এখন কত রাখবেন সেটা বলেন।
আচ্ছা এটা লাস্ট উননব্বই হাজার টাকা, আর কোনো কথা হবে না, উননব্বই হাজার টাকা।
লাস্ট উননব্বই হাজার টাকা। ঠিক আছে, উনানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার কন্ডিশনের।
দেখেন গাড়িটা, গাড়িটা কিন্তু ইঞ্জিন হচ্ছে আমাদের লোকেশন খুবই ইজি। আপনি উত্তরা জসিম, যদি গাজীপুর বা ময়মনসিংহ ওদিক ওই রাস্তা থেকে যেখান থেকে আসেন না কেন, উত্তরা জসিমউদ্দিন এসে নামবেন। উত্তরা জসিমউদ্দিন এসে নামলে এখানে লেগুনা আছে, অটো আছে, মাত্র পনেরো টাকা ভাড়া নিবে। একবারে মেইন রোডের পাশে আমার শোরুম।
বাউনিয়া মাতবর বাড়ি, উত্তরা জসিমউদ্দিন থেকে একটাই রাস্তা, বাউনিয়া মাতবর বাড়ি আসলে আমার শোরুমটা পেয়ে যাবেন। আর আমারে অধম আমাকেও পাবেন।